হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, যদি দেখেন গত 2 সপ্তাহ ধরে নিফটি কিন্তু একটা লোয়ার লেভেলে কিন্তু ট্রেড করছে। লেভেলটা কোনটা না, লেভেলটা হচ্ছে যে এই 23,400 থেকে 23,400 থেকে শুরু করে 23,000-এর লেভেল পর্যন্ত, ঠিক আছে। এক্ষেত্রে অধিকাংশ যে অ্যানালিস্টরা তাদের যে ওপিনিয়ন উঠে আসছে, ফ্রেন্ডস দেখুন, মার্কেট কিন্তু বাজেটের আগে যেহেতু মার্কেটে প্রচুর পরিমাণে শর্ট পজিশন আছে, বাজেটের আগে কিন্তু সবাই শর্ট পজিশনকে নিয়ে বাজেট ফেস করবে এরকম সম্ভাবনাটা অত্যন্ত কম বলে মনে করছে। সেক্ষেত্রে নিফটি যদি যাওয়ার থাকতো নিচে এই মুহূর্তে, তাহলে কিন্তু নিফটির এতদিনে হয়তো চলে যাওয়া উচিত ছিল, বা সামনের সপ্তাহের প্রথম এক দুদিনে একটা বড় ডাউনে ক্যান্ডেল দিয়ে সে তার মোটামুটি যে লেভেল আমরা আশা করছি 22,500-600 পর্যন্ত দিয়ে তারপরে সে শর্ট কভারিং এর দিকে যেতে পারে। আদারওয়াইজ মার্কেট এখান থেকে কিন্তু একটা 1000 পয়েন্টের কাছাকাছি র্যালি, মিন্স এই যে আপনি ধরুন ট্রেন লাইনটা দেখছেন, এই ট্রেন লাইনটা পর্যন্ত একটা র্যালি মার্কেট আশা র্যালি দেওয়ার জায়গায় মার্কেট কিন্তু আসতে পারে। তো এটা হচ্ছে অধিকাংশ লোকের ওপিনিয়ন। সুতরাং আগামী 15 দিন, মানে এই 27 তারিখ থেকে শুরু করে বাজেট পরবর্তী পর্যায়ে যে ইভেন্ট, সেই ইভেন্টকে কেন্দ্র করে কিন্তু মার্কেটের মধ্যে হাই ভোলাটিলিটি আসবে। তার পেছনেও আরো বেশ কয়েকটা কারণ আছে। ফার্স্ট যেমন ধরুন ইউএস ফেডারেল রিজার্ভের একটা পলিসি আছে সামনের 28-29 তারিখে, আবার আমাদের আরবিআই এর পলিসি আছে 8 তারিখে। সুতরাং এই দুটো ঘটনা বাজেট ছাড়াও কিন্তু মার্কেটকে প্রভাবিত করবে, ঠিক আছে। সুতরাং আপনারা কিন্তু এই যে আগামী 15 দিন যদি নিচে যায় কিনুন, আদারওয়াইজ মার্কেটটাকে ভালো করে দেখার চেষ্টা করুন। ফ্রেন্ডস, বেশ কিছু গ্লোবাল ইভেন্ট আসছে ডোনাল্ড ট্রাম্পকে কেন্দ্র করে, যেগুলো কিন্তু সারা বিশ্বের বাজারের জন্য যথেষ্ট পরিমাণে ভালো। যেমন ফার্স্ট যেটা এসছে সেটা হচ্ছে US State Department freezes new funding for nearly all US aid programs worldwide. The US State Department ordered a sweeping freeze Friday on new funding for almost all US foreign assistance except Israel and Egypt. Means এটার যেটা সারমর্ম বোঝাচ্ছে সেটা হচ্ছে কি যে ইউক্রেন রাশিয়াকে কেন্দ্র করে ইউএস এর যে স্ট্যান্ড পয়েন্ট ছিল, সে তারা কিন্তু ইউক্রেনকে ফান্ডিং, অস্ত্র ফস্ত্র দিয়ে সাহায্য করছিল। ডোনাল্ড ট্রাম্প বলছে যে তুমি, জেলেন্সকিকে বলেছে, মানে যে ইউক্রেনের প্রেসিডেন্ট বলছে তুমি এমন কোনো দূত এসে পৌঁছাওনি এই পৃথিবীতে যে রাশিয়াকে এত তাড়াতাড়ি হারিয়ে দেবে, আর আমরা তোমাকে আর কোনো ফান্ডিং করছি না। প্যারালালি সে কিন্তু পুতিনকেও বলেছে যে তুমি যুদ্ধ বন্ধ করো, আমি তোমার সঙ্গে নেগোসিয়েশনে বসতে রাজি আছি, কিন্তু যুদ্ধ তোমাকে বন্ধ করতে হবে। সুতরাং এখন কিন্তু মোস্ট ব্রেকিং নিউজ হচ্ছে যে ইউএস একে কি বলে ইউক্রেনকে কিন্তু সমস্ত টাইপের ফান্ডিং বন্ধ করে দিচ্ছে। জেলেন্সকির কিছু রিয়াকশন আসেনি, বাট রাশিয়া কিন্তু এটাকে প্রচন্ড পরিমাণে welcome করেছে। আমার মনে হয় যে কয়েকদিনের মধ্যে জেলেন্সকিও কিছু ফেভারেবল কিছু স্টেটমেন্ট দিলে ও দিতে পারে, এবং এটাকে কেন্দ্র করে যদি জিনিসটার পজিটিভিটি গ্লোবালি বড় বড় লোকেরা ভালোভাবে দেখে, তাহলে কিন্তু মানডের মার্কেটের মধ্যে থেকে কিন্তু তার একটা অ্যাকশন দেখা গেলেও দেখা যেতে পারে। ফ্রেন্ড, আজকে আইসিআইসিআই ব্যাংকের রেজাল্ট এসেছে। আইসিআইসিআই ব্যাংকের রেজাল্ট যথেষ্ট ভালো এসেছে। যদি আমরা তার রেজাল্টটাকে অ্যানালাইসিস করি তাহলে দেখা যাবে কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে কিন্তু আইসিআইসিআই ব্যাংক তার মানে নেট প্রফিটও বাড়িয়েছে। দেখুন, ডিসেম্বর এবছর গত ডিসেম্বরে মানে 23শে ডিসেম্বরে যেখানে তাদের 40,865 কোটি টাকার সেলস ছিল, সেটা এবারে দাঁড়িয়েছে 47,037 কোটির কাছাকাছি, এবং প্রফিট যেখানটাতে ছিল 11,515, সেটা এসে দাঁড়িয়েছে 13,847। এবং কোয়ার্টার টু লাস্ট কোয়ার্টার যদি দেখা যায় সেক্ষেত্রে রেভিনিউ বেড়েছে, বাট প্রফিট মার্জিনালি 50-60 কোটি টাকা কম আছে, ঠিক আছে। এবং এই ক্ষেত্রে মার্কেট কিন্তু মানডেতে আইসিআইসিআই ব্যাংকে কিভাবে রিয়াক্ট করবে, এবারে দেখুন আমরা একটা জিনিস অনুধাবন করার চেষ্টা করব যে মার্কেট কিভাবে রিয়াক্ট করতে পারে।
আইসিআইসিআই ব্যাংকের যদি আমরা একটু চার্টটা দেখি তাহলে বুঝতে পারবো আইসিআইসিআই ব্যাংক কোন জায়গাতে আছে। সে যদি একদম যথেষ্ট পরিমাণে কিন্তু একটা কারেকশন কিন্তু শেয়ারটা দিয়েছে, তবে কত কারেকশন? হ্যাঁ, ভালো কারেকশন দিয়েছে, ভালো কারেকশন ইন the sense, ধরুন তার যে হাই 1350 থেকে 10% যদি হয় তাহলে 1200, 1350, হ্যাঁ 1200, প্রায় 10%-এর কাছাকাছি কারেকশন দিয়েছে। তো এই মুহূর্তে কিন্তু সে কিন্তু খুব বেশি উপর কিংবা নিচ না হয়েও একটা মিউটেড রিয়াকশন দিলেও দিতে পারে। যদি উপরে থাকতো তাহলে আরো বড় কারেকশন এক্সপেক্ট করা যেত। আচ্ছা, আরেকটা ফ্রন্টে ইউএস মানে প্রেসিডেন্ট আরেকটা জিনিস নিয়ে খুব মানে বিভিন্ন জায়গায় তার বক্তব্যে বলছেন, সেটা কি, উনি কিন্তু ফেডারেল রিজার্ভকে বলছেন যে তোমাকে তুমি যেটা বলেছো যে তুমি রেট কাটে পজ করবে, সে কিন্তু কলিন পাওয়েলের উপর কিন্তু একটা অলমোস্ট প্রেসার ক্রিয়েট করছে, তোমাকে রেট কাট করতে হবে, কারণ আমি চেষ্টা করছি অয়েল প্রাইস যাতে কমে আসে। আরো কথাও বলেছে, মানে কথাটা দেখলে আপনাদের ভালো বুঝতে লাগবে। US President Donald Trump on Thursday said he wants the Federal Reserve to cut interest rates at a time the central bank has hit pause for an uncertain duration, arguing he understands monetary policy better than those charged with setting it. মানে বলতে চাইছে, ফেড চেয়ারম্যানকে বলছে তোমার চেয়ে আমি বেশি অর্থনীতিটা বুঝি, ঠিক আছে, অতএব আমি যেটা বলছি তুমি সেটাকে শোনার চেষ্টা করো। With oil prices going down, I will demand that interest rate drop immediately, and likewise they should be dropping all over the world, Trump told the World Economic Forum on Thursday in Davos, Switzerland. অর্থাৎ ফেডারেল রিজার্ভ কে সে একটা ইনডাইরেক্ট প্রেসার ক্রিয়েট করছে যাতে সে একটা রেট কাট করে একটা মানে বিজনেস অ্যাটমসফিয়ার তৈরি করে, যাতে লোকেরা কম ইন্টারেস্ট রেটে লোন নিয়ে বিজনেস চালাতে পারে। সুতরাং ডোনাল্ড ট্রাম্পের এই দুটো অ্যাকশনই কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ, ঠিক আছে ফ্রেন্ডস। আজকে আরেকটা কোম্পানির রেজাল্ট এসছে, সিডিএসএল। সিডিএসএল এর যদি রেজাল্ট দেখেন, অ্যাজ মানে যেভাবে এক্সপেক্টেড, সিডিএসএলও কিন্তু মোটামুটি ভালো রেজাল্ট দিয়েছে কোয়ার্টার অন কোয়ার্টার। আপনারা যদি দেখেন প্রত্যেকটা জিনিসের সিকোয়েন্সগুলো কিন্তু আপনার বুঝতে হবে। দেখুন, এই কোয়ার্টারে তাদের 278 কোটি টাকা সেলস এসছে, যেটা গত ডিসেম্বরে ছিল 214 কোটি। তাহলে এখান থেকে প্রায় তাদের 30%-এর কাছাকাছি রেভিনিউ আপ হয়েছে। আর যদি প্রফিটের কথা ভাবেন, ডিসেম্বরে 107 কোটি ছিল, এবার এসছে 130 কোটি, সেখানেও প্রায় 24-25%-এর কাছাকাছি তাদের নেট প্রফিট বেড়েছে। এবং এই শেয়ারের যদি আপনি দেখেন যে সবচেয়ে ভালো রেজাল্ট আসে সেপ্টেম্বর কোয়ার্টারে। সবচেয়ে ভালো রেজাল্ট কবে আসে না সেপ্টেম্বর রেজাল্টে। তারপরে এবার দেখুন মার্চের চেয়ে বেটার আসে জুনে, জুনের চেয়ে বেটার আসে সেপ্টেম্বরে, তারপরে ডিসেম্বরে শুরু হয়, December, March, June, September. So এই সিকোয়েন্সে চলে। সুতরাং মোটামুটি সিডিএসএল এর রেজাল্ট এসছে। এবারে আজকে আমরা এই শেয়ারটাকে ভবিষ্যতের ব্যাপারে একটু আলোচনা করব। এই শেয়ারটা কিন্তু আজকে আমাদের আলোচ্য শেয়ারের মধ্যে আছে। একটা জিনিস বোঝার চেষ্টা করুন ফ্রেন্ডস, যদি দেখেন এই শেয়ারটা দীর্ঘদিন ধরে একটা শেয়ারটা প্রায় 4 গুণ হয়ে গেছে। কোন সেন্সে? আমরা যদি একটু চার্টে যাই, এরা বোনাস দিয়েছে, আমরা শেয়ারটাকে কিন্তু 1000 টাকার লেভেল থেকে কিন্তু ট্র্যাক করছিলাম। শেয়ারটা বোনাস দিয়ে দেওয়ার জন্য তার যে ভ্যালুয়েশন অর্ধেক হয়ে গেছে, মিন্স 1000 টাকাটা কোথায় চলে গেছিল, প্রায় 2000-এর কাছাকাছি, এই 4000-এর কাছাকাছি। কারণ শেয়ারটা বোনাস দেওয়ার কারণে অর্ধেক হয়ে গেছে। তাহলে শেয়ারটা 1000 থেকে কোথায় চলে গেছিল, 4000, অর্থাৎ 500 থেকে 2000। সেই জায়গা থেকে 2000 থেকে কারেকশানে এসছে 1500 টাকার কাছাকাছি। শেয়ার অত্যন্ত ভালো, কিন্তু এই সমস্ত শেয়ারই যদি আপনারা দেখেন ফিবোনাকি রিট্রেসমেন্ট অনুযায়ী বা বিভিন্ন পয়েন্ট অফ ভিউতে, যেহেতু এরা মানে মিড ক্যাপ শেয়ার, এই সমস্ত শেয়ারে কিন্তু আরও 10-15% কারেকশন হচ্ছে বেটার প্লেস হবে এদের মানে শেয়ারটাকে কেনার জন্য। মিনস আমি যেটা বলতে চাইছি যে আমাদের যদি ওল্ড রেটের হিসাবে ভাবি তাহলে 1200 কাছাকাছি, বা নতুন রেটে যদি বলি বোনাসের পরে, সেক্ষেত্রে না সরি আমি ভুল বলছি, ওল্ড রেটে হলে 2200 থেকে 2400, আর নতুন চার্টে হলে সেক্ষেত্রে 1100-1200 লেভেলটাতে কিন্তু শেয়ারটা এলে যদি আপনারা অল্প বিস্তর আপনারা যদি ইয়ে করতে চান সেটা আপনারা করতে পারেন। ফ্রেন্ডস দেখুন, কোনো কিছু গ্যারান্টি নেই, আমি যেভাবে যতটুকু চার্টকে বুঝি সেই অনুযায়ী বলছি। এদের মধ্যে আরো 10-15% কারেকশন কখন আসবে নোবডি নোজ, সে আজকে আসতে পারে, 3 মাস 4 মাস পরে আসতে পারে, কিন্তু আসাটা একটা মানে জাস্টিফাই করবে শেয়ারে যারা নতুন পজিশন মানে দীর্ঘদিনের জন্য নিতে চাইছেন। আর যারা এসআইপি করতে চান তারা কিন্তু আরামসে আপনারা কিন্তু একটা দুটো করে প্রতি মাসে কিন্তু কেনার মতো এই শেয়ারকে কিন্তু সারা জীবন পোর্টফোলিওতে আপনারা রাখতে পারবেন, ঠিক আছে। একইভাবে আর একটা শেয়ার, তাহলে সিডিএসএল এর রেজাল্টও ভালো এসেছে। আর একটা শেয়ার যেটা নিয়ে খুব চর্চা চলে সেটা হচ্ছে বরুণ বেভারেজ লিমিটেড। এই শেয়ারটার রেজাল্ট যদিও এখনো আসেনি, কিন্তু শেয়ারটা দেখুন, শেয়ারটা যদি আপনি দেখেন চার্টটা দেখুন, চার্ট দেখলে বুঝতে পারবেন শেয়ারটা কেমন ভাবে দীর্ঘদিন ধরে দৌড় দিচ্ছে। আপনি যদি দেখেন এই সমস্ত জায়গা থেকে হার্ডলি এক মাসের পজ, তারপরে কিন্তু শেয়ারটা উপরে যাচ্ছে। দিয়ে এও কিন্তু স্প্লিট বোনাস মানে গত 3-4 বছরে 3-4 বার দিয়ে দিয়েছে। বাট শেয়ারটাকে যদি কিনতে হয় তাহলেও আমি বলবো এই শেয়ারকে অনেকে কিন্তু বরুণ বেভারেজকে যখন খুশি কেনার একটা মানসিকতার মধ্যে থাকেন। আমার মনে হয় এখান থেকে আরো 10-15% যদি নিচে আসে, মিনস 480, 70-80-র লেভেলটা কিন্তু মোটামুটি একটা পারফেক্ট এবং লজিক্যাল লেভেল হবে এই শেয়ারের মানে আপনার এন্ট্রি নেওয়ার জন্য। 462-62-র লেভেলটা কিন্তু সাধারণত বেটার প্লেস হবে এন্ট্রি নেওয়ার জন্য। তো এই দুটো শেয়ারে, আর যারা লং টার্মের জন্য কেনাকাটা করতে চাইছেন তারা কিন্তু সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানে প্রতি মাসে 2-4টা করে কিনে রাখুন, যেগুলো কিন্তু আপনাকে সারা জীবন ধরে গোল্ড বা ল্যান্ডের মতো ভ্যালুয়েশনের চেয়েও অনেক বেশি ভ্যালুয়েশন দেবে। যদি আপনি তার প্রিভিয়াস রেকর্ড দেখেন, দেখলেই কিন্তু আপনি স্টাডি করলে বুঝতে পেরে যাবেন। তো ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটাকে লাইক করুন, কমেন্ট করুন এবং লোকের কাছে শেয়ার করুন। কথা হবে পরের এপিসোড।